এই ছোট লোকের বাচ্চার জন্য আজকে আমার পার্টিটা মিস হয়ে গেল।
সারা বছর একটা ছুটি কাটায় না, একটুও লেট করি না, আর একটা অ্যাবসেন্ট করি না, আর আজকে একটু দেরি করে আসছি বলে কত বকা দিল। আল্লাহ যে কেন যে গরিব বানাইলো। মনের দুঃখ শোনার মতো আমার কেউ নাই।
এই কই রে তুই, এদিকে আয়।
জি স্যার, বলুন।
আমি কিন্তু দেখছি তুই শুরুর থেকে কাজে ফাঁকি দিচ্ছিস, ঘর ভর্তি কাজ পড়ে রয়েছে, আর আমি কি তোর জন্য সারা রাত বসে থাকবো নাকি? এই তুই এদিকে আয়। এমনি তো তোরা গরিব, তার উপরে নাটকের দিক থেকে তোরা একশো একশো, কি করে পারিস এত অভিনয় করতে? তুই কি করে পারিস এত নাটক করতে? ঢোকার সময়ও দেখলাম তুই কাঁদছিস, তুই এখনও কাঁদছিস, নিশ্চয়ই বয়ফ্রেন্ডে গালিমালি দিচ্ছে তাই না? স্যাকা টাকা খেয়ে এসে তুই এই জায়গায় বেকা হয়ে কাঁদছিস। এটা কাজের জায়গা বুঝেছিস? হ্যাঁ, কান্দাকাটি করলি তোর হবে না, তোর কাজ করতে হবে। হ্যাঁ।
স্যার অনেক তো বললেন, এবার আমারটা একটু শোনেন। স্যার আজকে আমার মা মারা গেছে। আমি আমার মার লাশটা রেখে আমি আপনার বাড়ি কাজ করতে আসছি। বিশ্বাস করেন স্যার, আমি না কাজ করতে আসতে চাইনি। আমার বাপ আমারে জোর করে পাঠাইছে, বলছে মারে আমাদের অভাবের সংসার, তোর মাটাও মারা গেছে, তুই যদি কাজ না করিস আমরা কি খাবো? অভাবের দিকে তাকায়ে চলে আসছে কাজ করতে, মায়ের মরা মুখটাও দেখি নাই। জানেন স্যার, আজকে আমার জন্মদিন। আমার মার ইচ্ছা ছিল আমাকে নিয়ে বাড়ি বাড়ি মিষ্টি বিলাবে, কিন্তু সেই সৌভাগ্যটা আমার মার আর হলো না। মা কালকে রাতে বলছিল, মারে তোরে তো আমি জামা কিনে দিতে পারি নাই, কালকে জামা কিনে দেবো আর তোকে নিয়ে রিক্সায় ঘুরতে যাব। মা আরও বলছিল যে আমাকে সকাল সকাল ডেকে দিস। আমি না অনেক ডেকেছি স্যার, কিন্তু আমার মা ওঠেনি। আর বিশ্বাস করেন স্যার, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আমার একটা বেইমান মা ছিল, সেও আজকে ফাঁকি দিয়ে চলে গেছে। সবার চরিত্র খারাপ হয় না, কারো কারো পরিস্থিতিও খারাপ হতে পারে। নিজে সঠিক, তার মানে যে আপনার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে যে ভুল, তা কিন্তু না। কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না, বরং নিজে বড় হতে গেলে মাঝে মাঝে ছোট হওয়া প্রয়োজন।